১৪-ফেব্রুয়ারি মানে বিশ্ব ভালোবাসা দিবস, মানে বিশ্ব বেহায়া দিবস। আজকে ভ্যালেন্টাইন ডে ব্যাপারে যদি মুসলমান জানতো যে আমরা কোন আদর্শ পালন করতেছি, কাদের আদর্শ, এটা বিধর্মীদের একটা কুসংস্কার। এই ভ্যালেন্টাইন বলে একজন, মূলত এই সম্পর্কে বা ইতিহাস বলে যে ভ্যালেন্টাইন বলে একজন ধর্মযাজক, একজন খ্রিস্টান পুরোহিত ছিল। এই খ্রিস্টান পুরোহিত যখন রোম সম্রাট তৎকালীন সময়ে ক্লোডিয়াস 200 খ্রিস্টাব্দে যুবক যুবতীর মাঝে বৈবাহিক সম্পর্ক সম্পূর্ণভাবে নিষেধ করে দেয়। অর্থাৎ তার এক যুদ্ধে সৈন্য পাঠানোর প্রয়োজন, এখন সৈন্যের সংখ্যা কম। যখন সৈন্যের সংখ্যা কম দেখলো, তখন তা মানে জানতে পারলো যে বৈবাহিক সম্পর্কের পরিপ্রেক্ষিতে যুবকেরা আজকে সৈন্যের সেনা সদস্যের অন্তর্ভুক্ত হতে পারতেছে না। যার ফলে রোম সম্রাট আইন জারি করে দিল 200 খ্রিস্টাব্দে যে বৈবাহিক সম্পর্ক সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তখন এই সরকারের এই আইন, সরকারের এই নিষেধাজ্ঞা অমান্য করেছিল ভ্যালেন্টাইন বলে একজন পুরোহিত, যে অসম্ভব, এটা মেনে নেওয়া যায় না, সরকারের এই নির্দেশ কখনোই মেনে নেওয়া যায় না, বৈবাহিক সম্পর্ক খ্রিস্টান ধর্মে তো বৈধ, অতএব এটা কখনো মেনে নেওয়া যাবে না। যার ফলে এই ভ্যালেন্টাইন তখন মানে বৈবাহিক সম্পর্কের পরিপ্রেক্ষিতে যুবক যুবতীদের মাঝে প্রেম ভালোবাসার একটা সম্পর্ক স্থাপনের জন্য সে নির্দেশ জারি করলো। ভিতরে ভিতরে এই প্রেম ভালোবাসার মানে হয়, আর পুরোহিত ভ্যালেন্টাইন সে তাদের মাঝে বিবাহের সম্পর্ক স্থাপন করতে লাগলো। তখন এই রোম সম্রাটের কাছে, অর্থাৎ ক্লোডিয়াসের কাছে সংবাদ পৌঁছায় গেল যে ভ্যালেন্টাইন তোমার এই সম্পর্ক মানে নির্দেশ লঙ্ঘন করতেছে। এই কথা জানার সাথে সাথে পুলিশ বাহিনীর মাধ্যমে তাকে অ্যারেস্ট করে কারাগারে নিক্ষেপ করে। কারাগারে যাওয়ার পরেও তার এই কাজ বন্ধ হয় নাই। সে যে সমস্ত কারাগারের যুবকেরা আছে তাদের মাঝে বৈবাহিক সম্পর্কর মানে গুণ কীর্তন করতে থাকে এবং তাদের মাঝে যুবক যুবতীদের মাঝে ভালোবাসার মানে সম্পর্ক স্থাপনের জন্য সে মানে ভিতরে ভিতরে কাজ চালাতে থাকে। ইতিমধ্যে জেলখানার যে কারারক্ষী ছিল, এই কারারক্ষী আস্টেরিয়াস বলে একজন কারারক্ষী, তার মেয়ে, অন্ধ মেয়ে সেন্ট মারিয়াস, এই সেন্ট মারিয়াস বাবাকে দেখতে যেত। আর এই বাবাকে দেখতে যে আস্তে আস্তে ভ্যালেন্টাইনের সাথে তার একটা সম্পর্ক হয়, ভ্যালেন্টাইনের সাথে একটা মানে গাঢ় সম্পর্ক পয়দা হয়ে যায়। এটা যখন ক্লোডিয়াস জানতে পারলো, তখন তার জন্য মৃত্যুদণ্ড, অর্থাৎ তাকে ফাঁসি কাস্টে ঝোলানোর নির্দেশ দিল। 14-ফেব্রুয়ারি অর্থাৎ 269 খ্রিস্টাব্দে এই ভ্যালেন্টাইনকে ফাঁসি কাস্টে ঝোলানো হয়, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই মৃত্যুদণ্ড যেখানে দেওয়া হয়েছিল, পরবর্তীতে খ্রিস্টানেরা 350 খ্রিস্টাব্দে ওখানে একটা গির্জা তৈরি করে। এই গির্জা তৈরি করার পর খ্রিস্টানদের মধ্যে পোপ গ্লোসিয়াস সে 496 খ্রিস্টাব্দে এই দিনটিকে অর্থাৎ 14-ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন ডে পালন করার জন্য তার মানে ধর্মের সকলকে নির্দেশ জারি করলো যে এই দিনটা তার স্মরণে আমরা ভ্যালেন্টাইন ডে হিসাবে আমরা পালন করব। খ্রিস্টানরা এই ভালোবাসা দিবস এটা মূলত ওই মানে গ্লোসিয়াস যে পোপ তারই নির্দেশ ক্রমে চালু হয়ে গেল। আর এটা সম্পূর্ণ একটা বিধর্মী, একটা খ্রিস্টানদের কৃষ্টি কালচার। বাংলাদেশে এই কাজটি সর্বপ্রথম যে লোকটি করেছে, যাই যাই দিনের সম্পাদক, যখন লন্ডনে এসে লেখাপড়া করে 1980 সালে, ওর ব্রেনে এটা আসলো যে এই সংস্কৃতি বাংলাদেশে নিয়ে যেতে হবে। আর এই বাংলাদেশে বেশি দিন আগের কথা নয়, 1993 সালে সর্বপ্রথম ভ্যালেন্টাইন ডে পালন হয়। আর আজকে দেখা যাচ্ছে 14-ফেব্রুয়ারি শুরু হলেই যুবক যুবতীরা ফুলের মালা নিয়ে, হাতে ফুল নিয়ে বিভিন্ন বিনোদনের স্থানে, বিভিন্ন পার্কে ঘুরতে থাকে তারা আপনজনের উদ্দেশ্যে। যুবকেরা তার প্রেমিকার উদ্দেশ্যে ফুল প্রদান করে ওই দিন ভালোবাসা দিবস হিসাবে পালন করে থাকে। আজকে আমাদের জানা দরকার, ওই যুবক যুবতীরা যারা ভ্যালেন্টাইন ডে পালন করে বেহায়াপনা দিবস হিসাবে ওই দিনটাকে নির্ধারণ করে জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে, যুবক যুবতী পরস্পরে একে অপরের সাথে সম্পর্ক স্থাপন করে তারা বলে কি আমরা ভ্যালেন্টাইন ডে পালন করতেছি। বাবা মারাও নিজের ছেলে মেয়েদেরকে ছেড়ে দিচ্ছে ওই দিবসটা পালনের জন্য, বিভিন্ন রং বেরঙের কাপড় চোপড় পরিধান করে তারা বিভিন্ন পার্কে ঘুরতে থাকে। আর এই বিধর্মীদের কৃষ্টি কালচার তারা লালন পালন করতেছে। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যে জাতি যার সাথে সামঞ্জস্য বজায় রাখবে তাদের হাসর নসর ওই সমস্ত ব্যক্তিদের সাথে হবে। অতএব কোন মুসলমান এই দিন পালন করতে পারে না। এই বিশ্ব ভালোবাসা দিবস 14-ফেব্রুয়ারি আসতেছে সামনে, একদিন পরই। আজকে তো নির্বাচনের দিন, মাশাআল্লাহ নির্বাচনের কার্যক্রম খুব সুন্দরভাবে চলতেছে। প্রতিটি ভোট কেন্দ্রে বা স্বতঃস্ফূর্তভাবে লোকেরা যে ভোট দিচ্ছে।
এখন থেকে অনেক যুবক যুবতীর একটা প্রোগ্রাম হতে মনে মনে প্রোগ্রাম চলতেছে, আগামীকাল ১৩ই ফেব্রুয়ারি শনিবারের দিন, ১৪ই ফেব্রুয়ারি ওই দিন তো আসতেছে আমাদের ভালোবাসা দিবস, ওই দিনের প্রোগ্রাম মনে মনে চলতেছে। না, এ কাজ থেকে অবশ্যই বিরত থাকতে হবে। প্রত্যেক মুসলমান, প্রত্যেক সচেতন নাগরিক, আমরা যারা যে সমস্ত দর্শক ভাইরা এই মানে আমাদের আলোচনা শুনতেছেন, আমি সকলকে অনুরোধ জানাবো নিজের ছেলে মেয়েদেরকে সচেতন করা, ওই সমস্ত বিধর্মীদের কৃষ্টি কালচারের পিছনে পড়ে তারা যেন জাহান্নামের আগুনে ঝাঁপ না দেয়, তাদের মানে নৈতিক চরিত্র যাতে অবক্ষয় না হয়, এদিকে বিশেষভাবে আমাদের লক্ষ্য রাখতে হবে। কাল কিয়ামতের ময়দানে আর নিজের সন্তানের ব্যাপারে আল্লাহর দরবারে কৈফিয়ত দেওয়া লাগবে। নবীজি ইরশাদ করছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই নেতা, তোমাদের অধীনস্থ সম্পর্কে তোমরা কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবে। এজন্য এই দিন থেকে, এই বিশ্ব ভালোবাসা দিবস থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জাতীয় কার্যকলাপ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন।